আজ আপনাদের আমি দর্শন করাবো মায়াপুর ইস্কনে যে ফ্রি ভোগ প্রসাদ আছে তার রন্ধনশালা। আর সেই রন্ধনশালার অন্দরমহলে গিয়ে আমরা দেখব কেমনভাবে রান্না হচ্ছে এই হাজার হাজার ভক্তদের রন্ধন। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। Mayapur vlog অলরেডি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আমাদের ইস্কনের যে ফ্রি প্রসাদ আছে, 4 টাইম ফ্রি প্রসাদ, তার ভোগ রন্ধনশালার সেই পুরো অন্দরমহলে। আর এখানে এসে আপনাদের দেখাবো এই হাজার হাজার ভক্তদের জন্য রান্না কেমনভাবে অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে আর কি কি হচ্ছে রান্না সেটিও আজ আপনাদের দেখাবো। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মায়াপুর ইস্কন যে অন্নদান কমপ্লেক্স রয়েছে, যেখানে প্রতিদিন হাজার হাজার ভক্তদের জন্য এখানে ফ্রিতে প্রসাদ রন্ধন হয়ে থাকে, মানে অল্প কিছু সময়ের মধ্যেই। প্রিয় বন্ধুরা, আমাদের তো কাউন্টারের মধ্যে থাকে না যে আজ কত দর্শনার্থী এবং ভক্তরা আসবে, তার জন্য এখানে ইনস্ট্যান্ট খুব অল্প টাইমের মধ্যে এখানে রান্না হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বড় বড় কড়াইতে করে এখানে কিন্তু রান্না হয়ে যায়। আর যখন ভক্তদের চাপ আরও বেড়ে যায় তখন রয়েছে বড় বড় বয়লার, স্টিমার, সেগুলো কিন্তু ব্যবহার করা হয়। A to Z আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো, আর এরপর যেখানে প্রসাদ পাচ্ছে সেই স্থানেও আপনাদের দর্শন করাবো। তো চলুন দেখে নেওয়া যাক কী কী প্রসাদ এখানে রন্ধন হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে মাতাজিরা এখানে রুটি তৈরি করছে, ইনস্ট্যান্ট কত সুন্দর এরা রুটি তৈরি করে ফেলছে। আর এখানে দেখতে পাচ্ছেন মাতাজিরা এখানে রুটি বেলছে এবং কত সুন্দরভাবে এরা এই কার্যগুলোকে, এই সেবা কার্যগুলো চালিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটি হচ্ছে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে অন্নদান কমপ্লেক্স, এবং এই স্থানে কিন্তু প্রতিদিন ফ্রিতে প্রচুর ভক্তদের জন্য প্রসাদ পাওয়ানো হয়। এর আগেও আমি একটি ভিডিও, একটি নয় বেশ কয়েকটি ভিডিও এই স্থানের আমি করেছি, সেখানে আপনারা অনেক রকম নেগেটিভ কমেন্ট করেছেন। সেখানে বলেছেন যে ফ্রিতে কোনো রকম মায়াপুরে কোনো প্রসাদ দেওয়ানো হয় না, কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি দেওয়ানো হয়। তো সেই ভিডিও থেকে আপনারা যারা বুঝতে পারেননি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতেও আমি ডিটেলস বলে দেবো যে এখানে কেমনভাবে আসবেন, কখন কখন আসলে আপনারা প্রসাদ পাবেন। এখানে কি আসতে গেলে কুপন কাটতে হয় না? একদমই নয়, কুপন কাটতে হয় না। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে বড় বড় উনুনের মধ্যে কাঠের বড় বড় গুঁড়ি দিয়ে এখানে কিন্তু রান্না হয়ে যাচ্ছে। অল্প টাইমের মধ্যে সবজি, ডাল, অন্ন, রুটি এবং পনিরের সবজি এবং অনেক কিছু রয়েছে। এটি হচ্ছে কি আপনারা জানেন যে প্রতিদিন এই অন্নদান কমপ্লেক্সে কিন্তু একই রকম সবজি বা একই রকম রান্না হয় না, ডিফারেন্ট ডিফারেন্ট রান্না এখানে হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রভুজি বড় একটি খুন্তি নিয়ে ইনস্ট্যান্ট এটি নাড়িয়ে যাচ্ছে। এই খুন্তিটির ওজন মিনিমাম 30 কেজির ওপরে, আমি তো উঁচুই করতে পারছিলাম না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে অন্নদান কমপ্লেক্সের রন্ধনশালা, আর mayapur vlog পুরো অন্দরমহলে গিয়ে আপনাদের দর্শন করাচ্ছে। আর এমন দুর্লভ ভিডিও কিন্তু mayapur vlog ছাড়া আর কেউ আপনাদের দর্শন করাবে না, কেননা mayapur vlog মায়াপুরের সমস্ত খুঁটিনাটি সবার আগে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, চলুন আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নিই এই রন্ধনশালায়। এই রন্ধনশালায় কিন্তু সবই কাঠের রান্না হয়, কিন্তু বিশেষ বিশেষ কিছু অল্প রান্না তখন কিন্তু গ্যাসের ব্যবহার হয়ে থাকে। কেননা এই উনুনে একসঙ্গে প্রায় 10,000 ভক্তের জন্য রান্না হয়, তো শুধু শুধু অল্প মানে অল্প ভক্তের জন্য হলে আর এই উনুনটি আর ধরানো হয় না। দেখতেই পাচ্ছেন এখানে খুব ডেলিসিয়াস ডেলিসিয়াস রন্ধন কিন্তু হচ্ছে। এখানে আদা ঘষা চলছে, এমন কিছু হোমমেড এখানে জিনিস এখানে ব্যবহার করা হয় যেগুলোর মধ্যে এত সুস্বাদুভাবে এই প্রসাদগুলো রন্ধন হয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন একটি রান্নার পর কড়াইটা কিন্তু ক্লিন করে ফেলা হচ্ছে। আর এটি হচ্ছে সেই বয়লার, যে বয়লারের মাধ্যমে যখন অনেক ভক্ত আসে তখন এই বয়লারটা ব্যবহার করা হয়। তো চলুন এখন আমরা কিন্তু চলে এসেছি যে স্থানে প্রসাদ দিচ্ছে সেই স্থানে। আর দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং ভক্তরা তারা কিন্তু এইভাবে ফ্রি প্রসাদের লাভ গ্রহণ করছে। তো প্রিয় বন্ধুরা, এই প্রসাদের জন্য কিন্তু কোনো রকম কোনো কুপন সংগ্রহ করা হয় লাগে না। আপনারা যখন লকডাউনের আগে এসেছেন তখন এই স্থানে প্রসাদ পেতে গেলে আপনাকে কিন্তু সকালবেলা আসতে হতো এবং একটি কুপন সংগ্রহ করতে হতো, কিন্তু এই মুহূর্তে তেমন কোনো কিন্তু ব্যবস্থা নেই, কোনো রকম কোনো কুপন কাটা লাগে না। এখানে এসে আপনি লাইন দিলেই কিন্তু আপনি প্রসাদ পাবেন। এখানে কিন্তু সকাল থেকেই প্রসাদের ব্যবস্থা থাকে, সকাল, দুপুর, বিকাল এবং রাত্রে। এখানে কিন্তু 4 টাইম ফ্রি প্রসাদের ব্যবস্থা থাকে। এর জন্য কিন্তু কোনো রকম কোনো অর্থ নেওয়া হয় না। বারবার আপনাদের বলছি, এই অন্নদান বাদে আমাদের রয়েছে গদা ভবন, গীতা ভবন, সুলভ, নামহট্ট, সেই সব স্থানে কিন্তু আপনাকে প্রণামী দিয়ে আপনাকে প্রসাদ পেতে হবে, আপনাকে কুপন কেটে সেই স্থান থেকে প্রসাদ পেতে হবে। বারবার সেই সব মানে ভোজনালয়ের সঙ্গে এই স্থানের সঙ্গে কিন্তু আপনারা কম্পেয়ার করে ফেলবেন না। বারবার আপনাদের একটা কথা বলি, আপনারা হয়তো বুঝতে পারেন না। তাহলে চলুন এই স্থানে আপনারা কেমনভাবে আসবেন। এবার ধরুন আপনি মায়াপুরে সকালবেলা এসেছেন, একদম সকালে এসেছেন, তাহলে আপনি যদি সেদিন ব্যাক করতে চান বাড়িতে, তাহলে টান টান চলে আসবেন এই অন্নদান কমপ্লেক্সে। কেমনভাবে আসবেন আপনার বুঝতে অসুবিধা হলে সিকিউরিটিকে অবশ্যই জিজ্ঞাসা করবেন অন্নদান কমপ্লেক্সে আপনি যেতে চান। এটি গোবিন্দাস রেস্টুরেন্টের পেছনে রাধামাধব মন্দিরের ঠিক পাশে, আর গোশালার রোডের দিকে যেতে লেফট সাইডে এটি পড়ে। এটি কিন্তু সম্পূর্ণ ইসকন গ্রাউন্ডের মধ্যে, ইসকন মন্দিরের বাইরে নয়, কিন্তু এটি কিন্তু ইসকন দ্বারা পরিচালিত। বারবার মাথায় রাখবেন, এটি কিন্তু ইসকন সংস্থার মধ্যে দিয়ে কিন্তু এটি কিন্তু এই পরিচালিত হয়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্টিলের কন্টেনারের মধ্যে করে এখানে ভক্তদের প্রসাদ পাওয়ানো হয়। আরও একটি কথা আপনাদের বলে রাখি, আপনারা যতটা পারবেন প্রসাদ নেবেন, কিন্তু প্রসাদ আপনারা ফেলবেন না। কেননা আপনারা ফ্রি মানেই যে আপনারা অনেকটা নেবেন আর নষ্ট করবেন এমনটা করবেন না। আপনাদের কাছে হাত জোড় করে আমার বিনম্র অনুরোধ। প্রিয় বন্ধুরা, এই ভোজনালয় বা এই যে অন্নদান কমপ্লেক্সের যে প্রসাদ হল, এই স্থানে যদি আপনারা কোনো অনুদান করতে চান, সরাসরি আমাদের সে সেবা অফিসটি আছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আর সরাসরি আপনারা এই অন্নদান কমপ্লেক্সের সামনেই একটি কাউন্টার রয়েছে, সেই কাউন্টারে গিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ধরুন আপনি কিছু অর্থদান করতে চান, অবশ্যই অর্থদান করে পাকা রিসিপ্ট নেবেন আপনি। আর ধরুন আপনি এখানে কিছু চাল, ডাল বা সবজি আপনি সরাসরি ডোনেট করতে চান, সেক্ষেত্রেও আপনি করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। আপনারা যেটাই দেবেন আমরা সেটি গ্রহণ করব। দয়া করে কোনো রকম কোনো আমিষ জিনিস এখানে আপনারা ডোনেশন করতে আসবেন না, কেননা সেটি নেওয়া হয় না।
এখানে সবজি, চাল, ডাল এগুলো আপনারা ডোনেশন করতে পারেন। এছাড়া আপনি যদি চান আপনার বাড়ির অন্নপ্রাশন, জন্মদিন এবং বাড়ির বিভিন্ন প্রোগ্রাম আপনারা এই স্থানে করাতে চান, সেক্ষেত্রেও আপনারা করাতে পারেন। আপনারা তো অনেকেই ভাবেন যে একটু বৈষ্ণব সেবা করাতে চাই, একটু ভক্তদের সেবা করাতে চাই, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা করাতেই পারেন। প্রিয় বন্ধুরা, তাহলে এখানে টাইমিংটি কি কি আছে? ভোরবেলা 7টা থেকে 7:30টার মধ্যে এখানে লাইন দিলে ভোরবেলার ব্রেকফাস্টে আপনি পেয়ে যাবেন, 8টা 8:30 অবধি চলে। আর তারপর 11টা থেকে এখানে লাইন শুরু হয়ে যায়। 11টা থেকে আপনারা কিন্তু দুপুরের লাঞ্চের জন্য প্রসাদ আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন। প্রিয় বন্ধুরা, তারপর আসি, আপনারা যখন দুপুরবেলাও আপনারা পেলেন না, দুপুরবেলা আপনারা কুপন কেটে ফেলেছেন ভুল করে, তাহলে কি করবেন? আপনারা চলুন বিকালবেলা আপনারা পেয়ে নেবেন, 4টে থেকে এখানে আবার প্রসাদ দেওয়া হয়। আর ধরুন বিকালবেলা প্রসাদ পেয়ে আপনারা রাত্রেবেলা মন্দির দর্শন করতে চান, তাহলে সন্ধ্যা আরতি টারতির দর্শন করে আপনারা সরাসরি আবার এই স্থানে চলে আসতে পারেন। রাত্রিবেলা ডিনার করে এখান থেকে আবার আপনারা বাড়িতে ব্যাক করতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এর ঠিক সামনেই রয়েছে একটি ধর্মশালা, সেখানেও কিন্তু আপনারা থাকতে পারেন। সেখানে 100 টাকায় কিন্তু চারজনা থাকতে পারেন। এরও সুন্দর একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি আপনারা দেখে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কেমনভাবে সেই স্থানে রুম বুকিং করবেন। প্রিয় বন্ধুরা, বারবার আপনাদের বলছি, এই স্থানে আপনারা কিন্তু কোনো রকম কোনো অর্থ লাগে না, আপনারা একদম ফ্রিতে এখানে প্রসাদ পেতে পারেন। তো এবার আসি এই প্রসাদের গুণগত মান নিয়ে আপনারা যারা কথা বলছেন, আসুন না, এখানে তো অনেকেই যারা অনুদান করছে তাদের অনুদানই তো এটা হচ্ছে। ইসকন তো একটি টাকা ছাপানোর মেশিন নয় যে ইসকন টাকা ছাপাবে আর সেগুলো দিয়ে অনেক কিছু করবে। আপনারা অনেকেই আছে যারা কিন্তু এই ডোনেশনগুলো করে, লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ এ প্রণামী দেয়, তারা কিন্তু এই কথাগুলো বলে না এখানকার প্রসাদের গুণগত মান, এটা খাওয়া যায় নাকি সাধারণত ডাল ভাত সবজি এগুলো, তো এই কথাগুলো তারা কিন্তু বলে না। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকবেন। প্রিয় বন্ধুরা, এই স্থান থেকে প্রসাদ পাবার পর এই প্রসাদ প্লেটটি কিন্তু আপনাকেই ক্লিন করতে হবে। এই প্রসাদ প্লেটটি নিয়ে আপনাকে কিন্তু আবার চলে যেতে হবে এখানে যে পরিষ্কার করার যে জায়গাটি রয়েছে সেই স্থানে। সেই স্থানে জল এবং ক্লিন করার মতন ওখানে পরিষ্কার করার যথেষ্ট পরিমাণে জিনিস রয়েছে, সেগুলো দিয়ে আপনি পরিষ্কার করে রাখবেন। আপনাদের কাছে হাত জোড় করে আমার বিনম্র অনুরোধ, এই প্লেটটি আপনারা একটু ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করবেন। কারণ আপনি ভাবুন তো, এই প্লেটে আপনার পরে আরও অনেক ভক্ত কিন্তু এখানে প্রসাদ পাবে। যদিও বা এই প্লেটগুলো পরিষ্কার করার পর আরও একবার পরিষ্কার করা হয় আমাদের সংস্থার মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই পরিষ্কার করার স্থান। এখান থেকে পরিষ্কার করে আপনারা প্লেটটি কিন্তু যথেষ্ট স্থানে রাখবেন। তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন কেমনভাবে আপনারা এই ফ্রি প্রসাদ পাবেন। আর এখানে দেখতেই পেলেন এই যে রন্ধনশালা, এই রন্ধনশালাটি কত সুন্দরভাবে আপনাদের দর্শন করালাম। আর আপনারা যারা Mayapur vlog ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন, যাতে মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, হরে কৃষ্ণা।